এবার রাজ্য জুড়ে গ্রামের প্রত্যেকটা মানুষদের জন্য চালু হচ্ছে সম্পূর্ণ নতুন পরিষেবা। এবার প্রত্যেকটা বাড়ির জন্য তৈরি করা হবে আলাদা আলাদা নাম্বার, আর এই নাম্বারগুলিকেই আপনারা কিন্তু আপনাদের ঠিকানা হিসাবে ব্যবহার করতে পারবেন। বর্তমানে রাজ্য সরকারের তরফ থেকে নতুন উদ্যোগ নেওয়া হয়েছে। তো বর্তমানে এই নাম্বারটা আসলে কি, কিভাবে আপনারা পাবেন, কিভাবে কাজ করবে, এই বিষয়ে নতুন আপডেট কি উঠে এসেছে, সমস্ত কিছু এক এক করে আপনাদেরকে জানাবো। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। এবার গ্রামেও চালু হতে চলেছে সম্পূর্ণ নতুন পরিষেবা। ইতিমধ্যে গ্রামের প্রত্যেকটা বাড়ির জন্য চালু করা হবে নতুন নাম্বার। তো এই নাম্বার আসলে কি কাজে লাগবে, কি কি সুবিধা আপনাদের হবে, চলুন এক এক করে আপনাদেরকে দেখিয়ে দিই। দেখুন, এখানে কিন্তু পরিষ্কারভাবে জানানো হয়েছে, শহরের সুবিধা এবার মিলবে গ্রামেও। পুরসভা এলাকায় প্রতিটি বাড়ির একটি নির্দিষ্ট হোল্ডিং নাম্বার থাকে। আপনারা জানেন, শহরে যারা বসবাস করেন তাদের প্রত্যেকের জন্য কিন্তু একটা করে বাড়ির নাম্বার বা হোল্ডিং নাম্বার আলাদা থাকে। কোনো রাস্তা বা এলাকার নামের সামনে ওই নাম্বার বসিয়ে নির্দিষ্ট ঠিকানা চিহ্নিত করা হয়। এলাকা চেনেন না এমন যে কোনো ব্যক্তি ওই ঠিকানা দেখে খুঁজে নিতে পারবেন তার গন্তব্য। গ্রামীণ অঞ্চলে কিন্তু এই সুবিধাটা নেই। গ্রামের সাধারণ যে সমস্ত গৃহকর্তা রয়েছে বা যে সমস্ত মানুষজনরা রয়েছে তাদের নাম দিয়েই কিন্তু তাদের ঠিকানা খুঁজে নিতে হয়। কোনো গ্রামে আবার একই নামে একাধিক ব্যক্তি থাকলে বিভ্রান্তির সৃষ্টির অবকাশ থাকে না। এমন সমস্যার সমাধান খুব শীঘ্রই হতে চলেছে। দেখুন, বলা হয়েছে এমন সমস্যার দিন শেষ হতে চলেছে শীঘ্রই, কারণ রাজ্যের তরফ থেকে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির জন্য ইউনিক আইডেন্টিফিকেশন বা অ্যাসেসি নাম্বার দেওয়ার উদ্যোগ নেওয়া হয়েছে। তো বুঝতে পারছেন, প্রত্যেকটা বাড়ির জন্য কিন্তু ইউনিক আইডেন্টিফিকেশান নাম্বার দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। শুধু তাই নয়, এই নাম্বারের ভিত্তিতে গ্রামাঞ্চলের প্রত্যেকটা বাড়ির নির্দিষ্ট ঠিকানাও কিন্তু চালু করা হবে। অর্থাৎ প্রত্যেকটা বাড়ির কিন্তু ঠিকানা চালু হয়ে যাবে, নতুন ঠিকানা কিন্তু বদলে যেতে পারে। দেখুন, বলা হয়েছে স্মার্ট পঞ্চায়েত গঠনের লক্ষ্যে রাজ্য সরকার একাধিক পদক্ষেপ করে চলেছে। তারই অঙ্গ হিসাবে গ্রামীণ এলাকার প্রত্যেক বাড়ির ইউনিক আইডি বা অ্যাসেসি নাম্বার দেওয়ার সিদ্ধান্ত হয়। কিভাবে দেওয়া হবে এই ইউনিক আইডি নাম্বার? দেখুন, এখানে বলা হয়েছে দেশের প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের একটি নির্দিষ্ট লোকাল গভর্নমেন্ট ডাইরেক্টরি অর্থাৎ এলজিডি কোড রয়েছে। অর্থাৎ প্রত্যেকটা পঞ্চায়েত গভর্নমেন্টের কিন্তু একটা করে ডিরেক্টরি কোড রয়েছে বা এলজিডি কোড রয়েছে। এই কোড বসিয়ে প্রতিটি বাড়ির জন্য একটি করে নম্বর তৈরি করলেই তৈরি হয়ে যাবে ইউনিক অ্যাসেসি নাম্বার। প্রতিটি নম্বর হবে 10 ডিজিটের। রাজ্যের এক আধিকারিক বলেন, এটি প্রাথমিক পদক্ষেপ। নিয়মে কিছু পরিবর্তন এনে শহরের ধাঁচে গ্রামেরও প্রত্যেকটা বাড়ির হোল্ডিং নাম্বার চালু করার পরিকল্পনা রয়েছে সরকারের। সেক্ষেত্রে গ্রামের নামের আগে বসবে বাড়ির জন্য রাজ্যের নির্ধারিত কোড। এই বিষয়ে পঞ্চায়েত মন্ত্রী প্রদীপ মজুমদার বলেন, আমাদের লক্ষ্য স্মার্ট পঞ্চায়েত তৈরি করা। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেই কাজই চলছে। তথ্য প্রযুক্তি ব্যবহার করে মানুষের জন্য আরও কী কী সুবিধা নিশ্চিত করা যায়, অনবরত সেই সমস্ত ভাবনা চিন্তাই চলছে। এটিও তেমন একটি পদক্ষেপ। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে বিল্ডিং প্ল্যানিংয়ের ছাড়পত্র দেওয়ার জন্য তোড়জোড় শুরু করেছে পঞ্চায়েত দপ্তর। শুধু তাই নয়, বদল আনা হচ্ছে রুরাল বিল্ডিং রুলসেও। আগামী দিনে বিল্ডিং প্ল্যানের অনুমোদন থেকে শুরু করে ট্রেড লাইসেন্স, সম্পত্তির কর সহ সমস্ত কাজেই বাড়ির এই ইউনিক যে নাম্বার বা Unique identification number বা এসএসসি নাম্বার যেটাই বলেন না কেন, সেটা কিন্তু কাজে লাগবে। এমনই কিন্তু উচ্চপদস্থ যে সমস্ত রাজ্যের আধিকারিকরা রয়েছে তাদের মত রয়েছে। শুধু তাই নয়, জমি বাড়ির রেজিস্ট্রেশনের দায়িত্বে থাকা আইজিআর এবং রাজ্যের ভূমি সংস্কার দপ্তরের তথ্যের সঙ্গে এই এসএসসি নাম্বার সংযুক্তকরণের পরিকল্পনা রয়েছে পঞ্চায়েত দপ্তরের। সেক্ষেত্রে জমি বাড়ির মালিকানা সংক্রান্ত রিয়েল টাইম তথ্য থাকবে প্রত্যেকটা গ্রাম পঞ্চায়েতের হাতে। কোথাও জমি বাড়ি কেনার সময় ক্রেতা এবং এসএসসি নাম্বার দিয়ে নির্দিষ্ট পোর্টালে খোঁজ করলেই জেনে নিতে পারবেন সংশ্লিষ্ট সম্পত্তি সংক্রান্ত যাবতীয় তথ্য, অর্থাৎ বর্তমানে ওই সম্পত্তির মালিক কে রয়েছে সমস্ত কিছু কিন্তু জানা যাবে। সূত্রের খবর, গ্রামাঞ্চলে ইউনিক এসএসসি নাম্বার চালু করার জন্য ইতিমধ্যেই প্রশাসনিক স্তরে প্রস্তুতি শুরু হয়ে গিয়েছে। দুর্গাপুজোর পরেই পঞ্চায়েতের কাজকর্ম সংক্রান্ত একগুচ্ছ অনলাইন পরিষেবা চালুর পরিকল্পনা রয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারের। সব কিছু ঠিকঠাক চললে আগামী 2025 সালের শুরুর দিকেই গ্রামাঞ্চলে বাড়ির এসএসসি নাম্বার দেওয়ার কাজ শুরু হয়ে যাবে বা চালু হয়ে যাবে। তো বুঝতে পারছেন, পুজোর পর থেকেই কিন্তু ইতিমধ্যে গ্রামের প্রত্যেকটা বাড়ির জন্য আলাদা আলাদা নাম্বার দেওয়া হতে পারে, যার কাজ কিন্তু শুরু হয়ে যেতে পারে। 2025 সালের মধ্যেই কিন্তু এই কাজ শুরু হয়ে যাবে বা নাম্বার কিন্তু দেওয়া হবে, এমনটাই কিন্তু জানা যাচ্ছে। ফলে এই নাম্বার যদি দেওয়া যায় বা দেওয়া হয়, সেক্ষেত্রে কিন্তু আপনাকে যে নাম্বার বা কোড দেওয়া হবে সেটা ব্যবহার করে যে কেউ কিন্তু আপনার বাড়ির ঠিকানা খুব সহজেই খুঁজে নিতে পারবে। ধরুন আপনি অনলাইনে কোনো কেনাকাটা করবেন বা বেচাকেনা করবেন, সেক্ষেত্রে কিন্তু ওই নাম্বার ব্যবহার করলেই আপনার বাড়িতে পার্সেল চলে আসবে বা আপনি কোনো কিছু কিন্তু যোগাযোগ করতে পারবেন। তো বর্তমানে এই বিষয়ে আপনাদের যদি নির্দিষ্ট কোনো মন্তব্য বা মতামত থাকে অবশ্যই নিচের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। ভিডিও ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। ধন্যবাদ।